আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আবারও চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। সেটা হলো আমাদের প্রাণ প্রিয় ক্ষেতলাল প্রাথমিক বিদ্যালয় মাঠে অবস্থিত। তো ক্ষেতলালে দেখার মতন কিছু ঐতিহ্য আছে, সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
দুইটা বাবু ভাই আর বোন খুব সুন্দর করে খেলা করতেছে। তো এখানে আসার পর আর একটা বাবু দেখতেছি ডোল খাচ্ছে, খুব রিল্যাক্সে সে ডোল খাচ্ছে।
তো এখানে একটা বাচ্চা, সে নিরিবিলি একাই ঢোলো খাচ্ছে। তো এখানে আসার পর এই প্রাথমিক বিদ্যালয়ের কিছু বাচ্চা ঢোলো খাচ্ছে। এখানে খেলনার কিছু।
উপজেলা কোয়ার্টারের ভিতরে খুব সুন্দর একটা পরিবেশের পার্ক আছে কোয়ার্টারের বাচ্চাদের খেলার জন্যে।
তো এই পুকুরের চতুর সাইডে বসে থাকার জন্য খুব সুন্দর করে একটা স্থান তৈরি করে দিয়েছে এবং ঘাট, যা মনোমুগ্ধকর দেখার মতন একটা পরিবেশ। এটা পার্ক সিস্টেম ভেতরে খুব সুন্দর একটা সময় কাটার জন্যে। তো এখানে শাপলা ফুল রোপণ করছে, এই যে অনেক পরিমাণ, কিংবা ওখানে কয়েকটা খুব সুন্দর একটা ব্রিজ, আপনারা বুঝতে পারবেন না। দুইটা বাবু এখানে স্কুল ফাঁকি দিয়ে আসে সময় কাটাচ্ছে। ঝালমুড়ি খাচ্ছ তাই না বাবুরা? তোমরা কি স্কুল ফাঁকি দিছ?
তো এই পার্কের সাইডেই খুব সুন্দর একটা পুকুর আছে যেটা দেখার মতন। আর আমরা চলে এলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অর্থাৎ ক্ষেতলাল হসপিটাল। খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই গোছানো একটা হসপিটাল, এত সুন্দর যা বলার মতন না।
এগুলা সেই কোয়ার্টার, এখানে সব ফ্যামিলিরা থাকে।
তো উপজেলার ভিতরেই একটা পুকুরে খুব সুন্দর শাপলার গাছ আছে এবং ফুলের বাগান চতুর সাইড ঘেরানো রয়েছে। খুব সুন্দর একটা ফুলের বাগান যেটা দেখার মতন।
চলে আসলাম উপজেলার গেট, আমরা উপজেলাতে ঢুকতেছি। আর এই এরিয়াটা অনেক বড়, এই এরিয়ার ভিতরে সব কিছু সরকারি অফিস সব এর ভিতরেই আছে। আর এখানে এই যে পুকুরটা দেখা যাচ্ছে শহীদ মিনারের পিছনে, এখানে ঘোরা এবং বসে থাকার খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়েছে সরকার থেকে। যাদের ক্ষেতলালে বোরিং হয়ে যাবেন কাজ করতে করতে, ওই জায়গাটায় এসে সময় কাটাবেন, অনেক ভালো লাগবে। কারণ ওই পুকুরের সাইড পুরাটাই শান বাঁধানো আছে এবং বসে থাকার কিছু স্থান করে দিয়েছে। আর ওই পাশে একটা সুন্দর ব্রিজ পুকুরের উপর দিয়ে করে দিয়েছে, যা ওয়াচটারের মতন দেখার মতন। তো এখানে আসার পর এটা হলো হসপিটাল গেটের সাথেই একটা মসজিদ, খুব সুন্দর মসজিদ। তো এটা হসপিটাল। আর বিশেষ করে ক্ষেতলাল হসপিটালটা খুবই গোছানো, এত সুন্দর একটা পরিবেশ যেটা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না। খুব সুন্দর একটা পরিবেশ, সেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। অনেক বড় একটা এরিয়া হসপিটালের, এত সুন্দর একটা পরিবেশ, কারণ অনেক গাছ গোছালি আছে, এই কারণে অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই নিরিবিলি একটা পরিবেশ। সেটা হলো আমাদের ক্ষেতলাল হসপিটাল। এত সুন্দর পরিবেশ যেটা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না, এত সুন্দর একটা পরিবেশ, সেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। উপজেলার ভিতরেই খুব সুন্দর একটা পুকুর আছে, ঘাট বাঁধানো। তো এই পুকুরে আগের যুগে তো পুকুরে মানুষ গোসল দিত, আর এখন তো মোটর কিংবা টিউবওয়েলেই গোসল দেয় বেশিরভাগ। তো খুব সুন্দর একটা ঘাট বাঁধা পুকুর, যা দেখার মতন, খুবই সুন্দর, মনোমুগ্ধকর, এবং সাইডে একটা পার্ক।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।